আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sumi KITCHEN LIFESTYLE-এ সবাইকে আবারও স্বাগতম। আজ আমি আপনাদের সামনে মজার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। উত্তরবঙ্গের খুব জনপ্রিয় একটি রেসিপি, আস্ত রসুন দিয়ে চিকেন কারি। খুবই মজার একটি রেসিপি। এই রেসিপিটি আপনি সাদা ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে পরিবেশন করতে পারেন। একবার এই রেসিপিটি রান্না করে দেখুন, আপনার পরিবারের সবাই খুবই পছন্দ করবে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করতে হয়। এখানে আমি নিয়েছি একটি লাল মুরগি, আর লাল মুরগিটা আমি এভাবে কেটে নিয়েছি, এই দেখুন। এখন মাংসটাকে ম্যারিনেট করার জন্য আমি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে তারপর 30 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রাখব। এখন মাংসটাতে আমার মশলা মাখানো ভালো করে হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিলাম 30 মিনিটের জন্য। আর এইদিকে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা গরম হতে আমি এখানে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি 4টি এলাচ, 4টি লবঙ্গ। এখন আমি এটাকে তেলের উপরে একটু ভেজে নেব। তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ তেলের উপর ভাজলে সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি তেলের উপরে একটু ভেজে নেব। পেঁয়াজটা তেলের উপর ভাজতে ভাজতে যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 1 চামচ লবণ। লবণটা দিয়ে আমি আবারও পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একে একে সব মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এখন আমি আদা রসুনটাকে 2 মিনিটের জন্য ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে সুন্দর একটা স্মেল ছড়ায়। এখন আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, পরপর 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ গরম মশলা। এখানে গরম মশলাটা আমি ঘরে তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে বাজারে কিনা গরম মশলাটা দিয়ে রান্না করতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচ রাঁধুনি মুরগির মাংসের মশলা। এখন সবগুলি মশলাকে আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ টমাটোর পেস্ট। টমাটোর পেস্ট দিয়ে এখন আমি এখানে আবারও নেড়েচেড়ে মিশিয়ে 1 মিনিটের মতো এটাকে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এখন চুলার তাপটা আপনি লো হিটে রাখবেন, নইলে আপনার মশলাটা পুড়ে যেতে পারে। মশলাটা কষানো হওয়ার পরে যখন মশলার উপরে তেল উঠে আসবে তখন আমি এখানে পানি অ্যাড করব। আমার 2 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন আমার মশলার উপরে তেল উঠে এসেছে। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে এখন আমি এখানে দিয়ে দিব 1 কাপ পানি। পানিটা দিয়ে এখন আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে এখন আমি এখানে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। এই 5 মিনিটের মধ্যে আমার মশলাটা ভালো কষানো হয়ে যাবে। আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন আমার মশলা তেলটা উপরে উঠে এসেছে, তার মানে আমার মশলাটা ভালো কষানো হয়ে গেছে। এখন এটাকে নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি মেরিনেট করে রাখা মাংসগুলি। মাংসগুলি দিয়ে এখন আমি মশলার সাথে মাংসটা খুব ভালো করে মিশিয়ে নেব। মাংসর সাথে মশলা মেশাতে মেশাতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি আবারও ফিরে আসব। আমার 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন মুরগির মাংস থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। এই পানিতে আমার মুরগির মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে কোনো পানি অ্যাড করব না এখন। এই পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি এখানে পানি অ্যাড করব। এখন আমি এটাকে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব আরও 7 মিনিটের জন্য। এই 7 মিনিটের মধ্যে আমার মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আমার 7 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি।
এখন আবারও আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব আর 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিলাম। এই দেখুন মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি। মুরগির মাংস থেকে পানি বের হয়ে এসেছে, ওই পানি দিয়ে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আমার 2 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন আমার মুরগির মাংসের অনেকটাই ঝোল শুকিয়ে এসেছে। এখন আমি নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণের পানি। আমি এখানে কিন্তু গরম পানি অ্যাড করতেছি, কারণ লাল মুরগির মাংস অনেকটাই শক্ত থাকে আর সিদ্ধ হতে অনেক সময় লাগে। তাই আমি এখানে গরম পানিটা অ্যাড করলাম। গরম পানি দিলে আপনার মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন মাংস সিদ্ধ করার জন্য গরম পানিটা দিয়ে সিদ্ধ করতে, তাহলে আপনার মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পানিটা দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব আরও 5 মিনিটের জন্য। আর এই দিকে আমি রসুনগুলিকে প্রসেসিং করে নিচ্ছি তরকারিতে দেওয়ার জন্য। রসুনের উপরে যে হালকা একটা খোসা থাকে, এই খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর রসুনের যে পিছনের অংশটা আছে আমি এটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। ঠিক আমার মতো করে আপনারা রসুনটাকে প্রসেসিং করে নেবেন রান্না করার জন্য। এটার পিছনের অংশটা কেটে এখন আমি রসুনটাকে পরিষ্কার করে নিচ্ছি। ঠিক এরকম করে আপনারা রসুনগুলোকে পরিষ্কার করে নেবেন। উপরে যে ডাটাটা আছে এই ডাটাটা আমি ফেলবো না, শুধু পিছনের অংশটা কেটে বাদ দিয়ে দিব। এখন আমি রসুনগুলিকে ধুয়ে তরকারিতে দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো রসুন আমি তরকারিতে দিয়ে দিচ্ছি। এখন রসুন আর মাংসটা যাতে ভালো করে সিদ্ধ হয় এই জন্য আমি এখানে আবারও পানি দিয়ে দিলাম। আমার এই পানিতে রসুন আর মুরগির মাংস রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমার আর কোনো পানি অ্যাড করতে হবে না। আমার 7 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি এখানে একটা স্পেশাল মশলা। এই মশলাটা আমি ঘরে তৈরি করেছি। আপনারা চাইলে বাজার থেকে কিনে এনে আপনারা রান্নায় ব্যবহার করতে পারেন। মশলাটা দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব আরও 5 মিনিটের জন্য। এই 5 মিনিটের মধ্যেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
আমার 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন, আমার মাংসটা পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন আমি মাংসটা নেড়ে চেড়ে আপনাদেরকে এক টুকরো মাংস তুলে দেখাচ্ছি। এই দেখুন, আমার মাংস রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর একটি রসুনও তুলে দেখাচ্ছি। এই দেখুন, আমার রসুনটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এইভাবেই আমার হয়ে গেল উত্তরবঙ্গের জনপ্রিয় আস্ত রসুন দিয়ে মুরগি রান্না। এখন আমি রান্নাটাকে পরিবেশন করার জন্য একটি বাটিতে তুলে নিচ্ছি। খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আস্ত রসুন দিয়ে মুরগির মাংস রান্না। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।